নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আপনারা জানেন ফেব্রুয়ারি মাস অত্যন্ত বিশেষ একটি মাস এবং এই মাসে আমরা লক্ষ্য করতে পারব দেবগুরু বৃহস্পতি যিনি বর্তমানে বক্রগতিতে আছেন, রেট্রোগ্রেড মোশনে আছেন, তিনি কিন্তু ডিরেক্ট হবে। মার্গী গতিতে বৃহস্পতির প্রবেশ হবে 4 ফেব্রুয়ারি থেকে এবং 4 ফেব্রুয়ারি থেকে 14 মে 2025, 14ই মে 2025, এই যে এন্টায়ার সময়কাল, প্রায় 100 দিনের কাছাকাছি একটি সময়কাল, এই সময়কাল কিন্তু অত্যন্ত বিশেষ। অনেকেই প্রশ্ন করতে পারেন কেন এই 100 দিনের সময়কালটা এত বিশেষ? কারণ দ্বিতীয় ভাবস্থ মেষ রাশির ক্ষেত্রে আমরা আলোচনা করছি এবং মেষ রাশির দ্বিতীয় ভাবস্থ মার্গী বৃহস্পতি বিভিন্ন রকম বিষয়ে বিভিন্ন রকম দিক থেকে প্রসপারিটি কিন্তু বহন করে আনবে। চলুন আমরা পরপর আলোচনা করি যে কেন এবং কি কি প্রসপ্যারিটি, কোন কোন ক্ষেত্রে প্রসপ্যারিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন বৃহস্পতি অত্যন্ত ইম্পর্টেন্ট একটি প্ল্যানেট। কালপুরুষের রাশিচক্রের নবম ঘর এবং দ্বাদশ ভাবকে রিপ্রেজেন্ট করে। যদিও বর্তমানে আপনাদের নবমপতি দ্বাদশপতি হয়ে দ্বিতীয়ভাবে বক্রগতিতে আছেন। 4 ফেব্রুয়ারির পর থেকে বৃহস্পতি মার্গী গতিতে আসবেন, রোহিণী নক্ষত্রে অবস্থান করবেন। এবং রোহিণী নিয়ে আগে আমি বারবার আলোচনা করেছি যে যে নক্ষত্র কোনো না কোনোভাবে অন্ন প্রদান করার ক্ষেত্রে রেসপন্সিবল থাকে। আজকে একজন জাতক বা জাতিকা না খেয়ে অপরকে সাহায্য করছে, রোহিণী থেকে কিন্তু আমরা জাজমেন্ট করতে পারি। ভেরি সিগনিফিকেন্ট, বৃহস্পতির মতো গ্রহর এই নক্ষত্রে ঠিক 4 ফেব্রুয়ারি থেকে 10 এপ্রিল পর্যন্ত অবস্থান 66 দিন, এটি কিন্তু অত্যন্ত সিগনিফিকেন্ট। যে সময়ে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার গৃহজ কিছু সমস্যার সমাধান হবে। মেষ রাশির বহু জাতক জাতিকারা রাহু যেহেতু চতুর্থভাবে দৃষ্টি দিয়ে আছেন, গৃহজ প্রবলেম কিন্তু বারংবার পাচ্ছেন। কোথাও গিয়ে প্রপার্টি রিলেটেড প্রবলেম আপনার আসছে, কোথাও গিয়ে প্রপার্টি রিলেটেড ঠিক প্রবলেমটা নয়, প্রবলেমটা ঠিক অন্য ক্ষেত্রে। কোন ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে? পরিবারের সদস্যদের সাথে। তাহলে প্রথমত পরিবারের সদস্যদের সাথে যাদের সমস্যা, অশান্তি, ঝামেলা, দুশ্চিন্তা, দুর্ভাবনা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলি চলছে, তাদের পজিটিভিটি 100% পাবেন।
দ্বিতীয় কথা আমি আপনাদের বলার চেষ্টা করি, মেষ রাশির জাতক জাতিকাদের যাদের রেন্টে থাকতে হয়, কোনো কারণবশত এখনো পর্যন্ত নিজের একটি বাসস্থান তৈরি করতে পারেননি, নিজের একটি নিজস্ব বাস্তুভূমি তৈরি করতে পারেননি, তাদের পজিটিভিটি বাড়বে। যে সমস্ত জাতক জাতিকারা প্রপার্টি কিনবেন বলে পরিকল্পনা করে রেখেছেন তাদের সময়টি কিন্তু ভালো যাবে। প্রপার্টি ক্রয়ের ক্ষেত্রে সময়টি ভালো যাবে, যে কোনো ধরনের স্থাবর তৈরি করার ক্ষেত্রে সময়টি ভালো যাবে। এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যারা বা যে সমস্ত জাতক জাতিকারা চাইছেন একটা স্টেবল কর্মজীবন তৈরি করতে, আপনি হয়তো চাকরি করেন কিন্তু আপনি দেখছেন আপনার চাকরির ক্ষেত্রে স্টেবিলিটি নেই, বারংবার আপনার এই টেনশনটা থাকে যদি চাকরি চলে যায়, যদি চাকরি ক্ষেত্রে নতুন প্রবলেম আসে, তার মানে আপনি টেনশনে থাকেন, আপনি প্রবলেমের মধ্যে থাকেন, আপনি ভয়ের মধ্যে থাকেন। এই ভয় নির্ভয় হবে, এই ভয়কে জয় করার টেন্ডেন্সি থাকবে বৃহস্পতির মার্গী গতিতে যাওয়ার ফলে। অনেকেই হয়তো বলতে পারেন যে বৃহস্পতি মার্গী গতিতে গেলে বৃহস্পতির ভালো প্রভাব অনেক রাশি পাবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, মেষ রাশি তার মধ্যে অন্যতম। দ্বিতীয় বৃহস্পতি অবস্থান করার কারণে এই সংযোগে যথেষ্ট পরিমাণে লাভবান হবে। এবং শুধুমাত্র যে বাড়ি, শুধুমাত্র যে গৃহ, শুধুমাত্র যে পরিবারের সদস্য, সদস্য বলতে আপনার মায়ের সাথে আপনার হয়তো প্রবলেম চলে, এই জায়গাটা দেখবেন 10 এপ্রিল থেকে 14 মে এই সময়কালের মধ্যে পজিটিভ হবে। অনেকেই বলতে পারেন কেন, কি কারণে সেটি পজিটিভ হবে? দেখুন, টোটাল টাইমিং 100 দিনের, আমি একদম খুব পরিষ্কার করে আপনাদের বোঝানোর ক্ষুদ্র চেষ্টা করি। 100 দিনের একটি ট্রানজিট, বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করবেন 4 ফেব্রুয়ারি থেকে 10ই এপ্রিল। বৃহস্পতি রোহিণী নামক নক্ষত্রে থাকবেন, তার তৃতীয় চতুর্থ চরণকে শেয়ার করবে এবং সিগনিফিকেন্টলি এটা 66 দিনের একটি ট্রানজিট। তারপরে বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবেন, আর মৃগশিরা নক্ষত্রের যে অধিপতি গ্রহ তিনি হলেন কে? মঙ্গল গ্রহ। তাহলে আপনার রাশির অধিপতি, আমরা মেষ রাশি নিয়ে আলোচনা করছি, মেষ রাশির অধিপতির নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ শুধুমাত্র এই পরিবার পরিজন এবং সিগনিফিকেন্টলি একটা বিষয় বুঝতে হবে, মঙ্গলও কিন্তু এই যে টাইমটা আমরা আলোচনা করছি, ঠিক আপনি দেখবেন এপ্রিলের 10 থেকে 14 মে এই সময় পর্যন্ত মঙ্গল ম্যাক্সিমাম টাইমিং কর্কট রাশিতে থাকবে, মানে এগেন ফোর্থ হাউস।
প্রথমে তো ডিরেক্টলি চন্দ্রের নক্ষত্রে ডিরেক্টলি আমরা ফোর্থ হাউস পাচ্ছি, পরবর্তীকালেও নক্ষত্র পরিবর্তনেও আমরা ফোর্থ হাউস পাচ্ছি। তার মানে ফোর্থ হাউস রিলেটেড কোনো না কোনো ইভেন্ট সংঘটিত হবে। That can be related with property, that can be related with your mother, that can be related with your family members or related with education. That is most important. যাদের রাশি হচ্ছে মেষ, এডুকেশনে হচ্ছে বাধা, দূরে যেতে চাইছেন হচ্ছে না, বিদেশ যেতে চাইছেন হচ্ছে না, তাহলে বিদেশে যারা এডুকেশন পার্সপেক্টিভে যেতে চাইছেন, না বিদেশে যেতে হবে, না বিভুঁইয়ে যেতে হবে, বিদেশ গিয়ে সফলতা অর্জন করার চেষ্টা করতে হবে, আমি বলছি দায়িত্ব নিয়ে এই ট্রানজিট ঠিক 10ই এপ্রিল থেকে 14 মে এই সময়ে কিন্তু এডুকেশনে যারা দূরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন খুব ভালো করে বুঝুন, কারণ এই টাইমটা অত্যন্ত সেন্সিটিভ। যারা পড়াশোনার সাথে যুক্ত থাকে তারা জানে এই সময়ে প্রচুর কম্পিটিটিভ এক্সামিনেশন আইদার হয় অথবা তার রেজাল্ট পাবলিশ হয়। কোনো কোনো ক্ষেত্রে প্রিলির কোনো এক্সামিনেশনের রেজাল্ট পাবলিশ হতে পারে, পরবর্তীকালে অ্যাডভান্স লেভেলের কোনো এক্সামিনেশন থাকতে পারে, নিট নামক এক্সামিনেশন হতে পারে। এই সময়টা কিন্তু খুব সেন্সিটিভ টাইম। তাহলে যে সমস্ত জাতক জাতিকারা প্রিপারেশন নিচ্ছেন, কিসের প্রিপারেশন নিচ্ছেন? কম্পিটিটিভ এক্সামিনেশনের, তাদের এই সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকে। আর আমি বিশ্বাস করি, আমি মনে করি, যদি রাশি আপনার হয়ে থাকে মেষ, এই সময়টি আপনার জন্য বিশেষ সুখকর হবে। আমি মনে করি যদি রাশি আপনার হয়ে থাকে মেষ, এডুকেশন রিলেটেড ম্যাটারে এই সময়ে গতি প্রকৃতি বাড়বে। দেখুন, বৃহস্পতির মতো জ্ঞানী কেউ নেই, তিনি দেবগুরু, তাই না? দেবগুরু তিনি, তিনি দেবতাদের শিক্ষক। সেই বৃহস্পতির রোহিণীর মতো নক্ষত্রে এবং তৎপশ্চাৎ আপনার রাশির অধিপতির নক্ষত্রে অবস্থান ভেরি সিগনিফিক্যান্ট। এবং আমি আরও একটা কথা আপনাদের বলতে চাই, আপনারা হয়তো অনেকেই জানেনও যে এই যে মৃগশিরা নক্ষত্রের দেবতা কিন্তু সোম দেবতা, Chandra not as a planet, as a দেবতা। তাহলে তার অনেক প্রভাব আমরা মৃগশিরার মধ্যে দেখি, দয়া, মায়া, কেয়ারিং। তাহলে যারা আর্টিস্টিক, যারা আর্টের সাথে যুক্ত, কালচারাল কোনো বিষয়ের সাথে যুক্ত, আর্ট কালচার ইত্যাদি বিষয় নিয়ে অগ্রগতি করার চেষ্টা করছেন, দুর্দান্ত সাকসেস প্রাপ্তির সংযোগ রয়েছে, দুর্দান্ত সফলতা প্রাপ্তির সংযোগ রয়েছে। আমি আত্মবিশ্বাসী যে যদি রাশি আপনার হয়ে থাকে মেষ, যে সময়কাল নিয়ে আমি চর্চা করছি, আলোচনা করছি, শুধুমাত্র যে আপনার জীবনে আপনার প্রপার্টি রিলেটেড ডিসপুট মিটবে তা নয়, অ্যান্ড প্রপার্টি রিলেটেড ডিসপুট মিটবে। অনেকের ল লিটিগেশনে যুক্ত আছেন, তাদের প্রবলেম সলিউশন হবে এবং খুব ইম্পর্টেন্ট এডুকেশনাল পজিটিভিটি আসবে, কর্মের স্টেবিলিটি আসবে। চাকরি হোক, ব্যবসা হোক, স্বনিয়ন্ত্রিত পেশা হোক, যেখানে আপনি দেখতে পাচ্ছেন কর্মের স্টেবিলিটি নেই, বারংবার কর্মজীবন রিলেটেড নানা রকমের প্রবলেম তৈরি হয়ে যায়, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের প্রফেশনাল স্টেবিলিটি তৈরি হওয়ার মতো অবকাশ 100% আসবে। I don't have any doubt regarding this. এই বিষয় নিয়ে আমার কোনো সংশয় নেই, কোনো সংশয় কিন্তু থাকতে পারে না। তাহলে মাথায় রাখতে হবে, রাশি যদি মেষ হয়ে থাকে আমরা কিন্তু এডুকেশন, প্রপার্টি, কর্মজীবন নিয়ে যথেষ্ট শুভ সংবাদ পাব। তবে আরও কিছু বিষয় আছে যেগুলো এবার বলবো। রাশির অধিপতির নক্ষত্রে বৃহস্পতির অবস্থান দ্বিতীয়ভাবে আপনার হেলথকে পজিটিভ দিকে নিয়ে যাবে। দেখুন, মেষের বহু জাতক জাতিকা আছেন, তারা অনেকটা চিন্তিত কেন সাড়ে সাতি নিয়ে। তার মধ্যে আমি বলে রাখি, যাদের নক্ষত্র হচ্ছে ভরণী, যাদের নক্ষত্র হচ্ছে কৃত্তিকা, সাড়ে সাতি নিয়ে বিন্দু মাত্র প্রভাব আপনাদের আসবে না, বিন্দু মাত্র নেগেটিভিটি আপনাদের জীবনচক্রে আসবে না। আর এমনিতেও মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির তিনটে পর্যায়ে প্রথম দুটো পর্যায় অতটা নেগেটিভ হয় না। ঠিকই শুনছেন আপনি, মেষ রাশির ক্ষেত্রে প্রথম দুটো পর্যায় অতটা নেগেটিভ হয় না। কেননা দ্বাদশ ভাবের কম্বিনেশনে আমরা দেখব শনি জলরাশিতে থাকবে, দ্বাদশ ভাব কিন্তু শনি স্থির কারকতার সাথে কানেক্টেড। তো সেই জায়গায় দাঁড়িয়ে নেগেটিভিটি চূড়ান্ত আসবে না। এবং যখন আপনার রাশিতে স্যাটার্ন আসবেন, স্যাটার্ন দুর্বল হয়ে যাবেন। আপনারা জানেন তো যে মেষ রাশিতে শনি নিচস্থ হয়, তাহলে that is very important যে শনি বলশালী না হওয়ার কারণে শনি কিন্তু প্রথম দুটো চরণে বা প্রথম দুটো পর্যায়ে সাড়ে সাতির নেগেটিভ প্রভাব আপনার জীবনচক্রে আনবেন না। কবে গিয়ে ডিস্টার্ব আসতে পারে? থার্ড ফেজে। তো থার্ড ফেজ বহু পর, 30 সালেরও কাছাকাছি সময়, তখন গিয়ে ভাববো। আপাতত আমাদের ভাবনা চিন্তা হচ্ছে বৃহস্পতির ট্রানজিট নিয়ে, and that is extremely positive for you, also related with your health. আপনার স্বাস্থ্যক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা আমরা কিন্তু পূর্ণাঙ্গ দেখতে পারবো। শুধু স্বাস্থ্যক্ষেত্রে নয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, যারা বিদেশে আছেন, বিদেশে যেতে চাইছেন, বিদেশের কানেকশন রাখতে চাইছেন, তাদের পজিটিভিটি বাড়বে। বিদেশ রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রাক্রম অনেকাংশে বাড়তে পারে। যারা বিদেশে আছেন তাদের জন্য কিন্তু সংযোগটি অতীব মাত্রায় শুভ। বিদেশ রিলেটেড বিষয়ে নিশ্চিন্তে থাকা যেতে পারে, বিদেশে যাওয়া নিয়ে নিশ্চিন্তে থাকা যেতে পারে, চাকরি রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট আসবে, ভাগ্য উন্নতির জায়গা আছে। আর যারা ইনভেস্ট করে ঠকেছেন, ইনভেস্টমেন্ট রিলেটেড বিষয় নিয়ে প্রচুর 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 মেন্টাল প্রেশারে আছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের ইমপ্রুভমেন্ট ঘটবেই, তাদের ইমপ্রুভমেন্ট ঘটতে বাধ্য। সো এই বিষয় নিয়েও আপনি মোটামুটি রিল্যাক্সে থাকতে পারেন, খুব একটা অসুবিধার জায়গা লক্ষ্য করছি না। তাহলে বৃহস্পতির ট্রানজিট, তার দুটো ভাগ, সেই দুটো ভাগ নিয়ে আমি আশা রাখি আপনারা যথেষ্ট ক্লাসিফিকেশনের মাধ্যমে বোঝার চেষ্টা করেছেন। এবং তার সাথে সাথে আমি বলি, আপনার ভাগ্য উন্নতির জায়গা রয়েছে, অর্থভাগ্যে উন্নতির জায়গা রয়েছে, দ্বিতীয় ভাগকে শেয়ার করছে, আপনার বাক শক্তি, অর্থভাগ্য, ফ্যামিলি মেম্বার, পরিবার বৃদ্ধি। বহু মেষরাশি জাতক জাতিকারা সন্তান সমস্যায় আছেন, পরিবার বৃদ্ধি হচ্ছে না, তাদের এই সংযোগে কিন্তু ডেভেলপমেন্ট হবে। মোরললেস এই এক্সপেকটেশন রাখা যেতে পারে। বৃহস্পতির দ্বিতীয় অবস্থান অত্যাধিক শুভ যখনই বৃহস্পতি মার্গী গতিতে থাকবেন। সময়কালটা মনে রাখবেন 4 ফেব্রুয়ারির পর থেকে ঠিক 14ই মে পর্যন্ত। মাঝের সময়ে নক্ষত্র পরিবর্তন কিছুটা টাইমিংকে ফ্লাকচুয়েট করতে পারে, বাট পজিটিভ এন্টায়ার টাইম, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। সাড়ে সাতির একটা প্রভাব, একটা মানসিক চিন্তা হয়তো কিছু কিছু ক্ষেত্রে দেবে, সেটিকে এই সংযোগ অনেকটাই কিন্তু রিকভার করবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। বৃহস্পতির সঞ্চারের শুধুমাত্র ভালো প্রভাব আসুক সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।